সাথে পরিচয় করে দিব। এটা হচ্ছে আমাদের ইম্পোর্ট করা নতুন কাজের বুয়া। দেখছেন কাজের বুয়ার অবস্থা দেখছেন? আপনারা সবাই হয়তো জিনিসটা ফলো করেন নাই। ও বেসিনের উপর উঠা, ও বেসিনের উপর উঠা বসছে, বেসিনের উপর উঠা বসে ও হাড়ি পাতি ধুইতেছে। হ্যাঁ, আজ কোনো দেখছেন এমন কোনো বুয়া রে যে বেসিনে বসে বসে ও এগুলো ধর? এই তোমার কোনো সেন্স আছে? তুমি কোথায় উঠছো? হ্যাঁ, এই তোমার ভার কি এটা ওই সহ্য করতে পারবো তোমার ভার? হ্যাঁ,
আমি অত কি অত মোটা আমি?
ও তো কান্না করতেছে, আল্লাহ আমাদের বাঁচাও বাঁচাও, আমার উপর হাতির বাচ্চা উঠছে। দেখেন কি অবস্থা। আজ পর্যন্ত আমি তো এর আগে কখনো কাউরে দেখি না, আপনারা দেখছি কিনা জানি না, দেখে থাকলে আমাকে জানাবেন, না দেখে থাকলেও জানাবেন। বেসিনের উপর বসে থাকে কেউ গ্লাস গ্লাস হাড়ি পাতিল ধোয়া করে করে। আমি আজকে আমার লাইফে প্রথম দেখছি, আপনারা দেখে থাকলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর কি করবো, এই এতটুকু দেখানো ছিল। আর যারা দেখছেন বা দেখেন না তারা সবাই আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন এই ডিজিটাল বুয়া কার কার লাগবে। যদি আপনাদের ডিমান্ড থাকে আপনাদের ওখানে কাজের জন্য পাঠানো হবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, অবশ্যই যোগাযোগ করতে হবে। হ্যাঁ, অবশ্যই জানাবেন। আর পেজটাকে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্টস তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।